সকলকে স্বাগত জানাচ্ছি Sojol Academy আজকের ভিডিও পর্বে। অনেকেই রিকোয়েস্টে আজকে আমি একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি। তো সেই ভিডিওটি হচ্ছে পিডিএফ ফাইলকে আপনি কিভাবে এডিট করবেন। আপনার কাছে একটা ডকুমেন্টের শুধুমাত্র একটা পিডিএফ কপি আছে, আপনার কাছে সেটা ওয়ার্ড ফাইলটা আপনার কাছে নেই। এখন আপনার এই ডকুমেন্টটা খুবই জরুরি। এখন আপনি ওই পিডিএফ ফাইলটাকে কিভাবে এডিট করবেন সেই সম্পর্কেই আজকে আমার ভিডিও। অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে স্যার, আমরা ওয়ার্ড ফাইলকে তো এডিট করতে পারি, কিন্তু পিডিএফ ফাইলকে কিভাবে এডিট করব? তো অবশ্যই ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে পিডিএফ ফাইলকে এডিট করবেন এবং কোন সফটওয়্যারের মাধ্যমে এডিট করবেন এবং সেই সফটওয়্যারটা আপনি কিভাবে পাবেন এবং কোথায় পাবেন এবং কিভাবে ইনস্টল করবেন সেই সম্পর্কেও আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। তো ভিডিও শুরু করার আগে সকলের উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট, যা আমি প্রতিদিনই করে থাকি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে একটা লাইক ও একটা কমেন্ট করে নিজের মতামতটুকু জানিয়ে দেবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে আসেন কোন সফটওয়্যারের মাধ্যমে আপনি পিডিএফ ফাইলকে এডিট করবেন এবং কিভাবে করবেন, কোথায় পাবেন, আমি সেই সম্পর্কে আপনাদেরকে প্রথমেই ধারণাটা দিয়ে রাখি। যদিও বা আমি সেই সফটওয়্যারের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, তারপরেও আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে আপনি সেই সফটওয়্যারটাকে ডাউনলোড করবেন এবং সেই সফটওয়্যারটার নাম কি। তো পিডিএফ ফাইল এডিট করার জন্য আপনাকে যে সফটওয়্যারে নিতে হবে সেই সফটওয়্যারটাকে আপনাকে ডাউনলোড করার জন্য আপনাকে সরাসরি চলে যেতে হবে গুগল ক্রোমে, অথবা আপনার ল্যাপটপ বা ডেস্কটপে যে ব্রাউজারটা আছে সেই ব্রাউজারে আপনাকে ক্লিক করে আপনার সেই ব্রাউজারটা ওপেন করতে হবে। খুব লক্ষ্য করে দেখবেন, আমি এই চার্জ বক্সে এখানে লিখলাম under ONDER undershare SHR undershare PDF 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 eliminate তো হ্যাঁ বন্ধুরা, আপনি পিডিএফ ফাইলকে এডিট করার জন্য ব্যবহার করবেন হচ্ছে আন্ডার শেয়ার পিডিএফ এলিমেটেড সফটওয়্যার। এখানে লেখার পরে নিচে লেখা আছে দেখেন আন্ডার শেয়ার পিডিএফ এলিমেটেড, আপনি এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে একটু অপেক্ষা করবেন, আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসছে। এইখান থেকে এই প্রথম যে নামটা আছে under share PDF element free download, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা উইন্ডো আসবে। এইখান থেকে এইখানে দেখেন লেখা আছে ফ্রি ডাউনলোড, আপনি ফ্রি ডাউনলোডে ক্লিক করে দেবেন। ক্লিক করে একটু অপেক্ষা করবেন, দেখেন এখানে এই সফটওয়্যারটা ডাউনলোড হয়ে গেছে। যখন এই সফটওয়্যারটা ডাউনলোড হয়ে যাবে তখন আপনার এটার কোনো কাজ নাই। আপনি চাইলে এটাকে ক্রসে ক্লিক করে ক্লোজ করে দিতে পারেন, আবার এই মাইনাসে ক্লিক করে এটাকে মিনিমাইজ করে রাখতে পারেন। আমি মিনিমাইজ করে রাখলাম। রাখার পরে এখন যে সফটওয়্যারটাকে আমি ডাউনলোড করেছি সেই সফটওয়্যারটা আপনি কোথায় পাবেন? সেই সফটওয়্যারটা আপনি পাবেন হচ্ছে এই যে দিস পিসি লেখা আছে, এই দিস পিসিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে বাম পাশে এখানে দেখেন লেখা আছে ডাউনলোডস, আপনি ডাউনলোডটা ওপেন করবেন। ওপেন করার পরে দেখেন এখানে এই যে PDF elementor pro set up full দেওয়া আছে, আপনি এটার উপরে ডবল ক্লিক করে দেবেন। ডবল ক্লিক করার পরে এখন আপনি ইএসএ ক্লিক করেন, এখন আপনি ইনস্টলে ক্লিক করেন, এরপরে এগ্রি অ্যান্ড ইনস্টলে ক্লিক করে কিছুক্ষণ অপেক্ষা করবেন, আপনার সফটওয়্যারটা ডাউনলোড হয়ে যাবে, ইনস্টল হয়ে যাবে। আমরা কয়েক সেকেন্ড একটু অপেক্ষা করি, ভিডিওটা একটু লং হতে চলেছে, তারপরে আপনাদেরকে আমি কাজটা ঠিকভাবে বোঝানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা, 15 সেকেন্ডের মধ্যে 15 সেকেন্ডের মধ্যে এই সফটওয়্যারটা ইনস্টল হয়ে যাবে। ধৈর্য সহকারে দেখুন, আপনাদের বোঝানোর জন্যই এই ভিডিওটা একটু আমি লং করে দিয়েছি। আর কিছু সময় প্রায় শেষের দিকে, লাস্টের দিকে এখানে কাজ বেশি তো সফটওয়্যারের মধ্যে, এই জন্য একটু সময় নিচ্ছে, 60 সেকেন্ড সময় চাচ্ছে, এর মধ্যে হয়ে যাবে। আমি আরেকটু রিফ্রেশ করি, এটা ইনস্টল হয়ে যাবে। রিফ্রেশ করতে থাকি, হয়ে যাবে। আপনারাও এভাবে একটু সময় অপেক্ষা করা লাগবে, বাস ইনস্টল হয়ে গেছে। এখন যদি আমি স্টার্ট নাওতে ক্লিক করি তাহলেও হবে, অথবা আমি যদি এটাকে কেটেও দেই তাহলেও হবে। এখন দেখেন আপনার এখানে একটা শর্টকাট চলে এসেছে, এই যে আন্ডার শেয়ার পিডিএফ এলিমেন্ট। এখন এটাকে আপনি ওপেন করেন। এখন আমরা দেখব কিভাবে পিডিএফ ফাইলটা এখানে ওপেন করে এডিট করা যায়। তো পিডিএফ ফাইলটাকে এখানে আনার জন্য বা এখানে এনে ওপেন করার জন্য আপনি সরাসরি চলে যাবেন ওপেন পিডিএফ। এই যে এখানে দেখেন লেখা আছে ওপেন পিডিএফ, আপনি এখানে ক্লিক করেন। ক্লিক করে এখন আপনার ফাইলটা যে জায়গায় আছে আপনি সেই জায়গায় যান। আপনার যে পিডিএফ ফাইলটুকু আছে কোথায় আছে, যে আমারটা ডেস্কটপে আছে, আপনারটা হয়তো অন্য জায়গায় থাকতে পারে। তো এখান থেকে ধরেন আমি এই পার্সোনাল ইনফরমেশন এটাকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করে কিছু সেকেন্ড অপেক্ষা করলাম। দেখেন এইখানে চলে আসে, এটা কিন্তু পুরা একটা পিডিএফ ফাইল। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এখন আপনি এইখান থেকে এই Sojol Ahmmed নামটাকে কেটে দিয়ে মোহাম্মদ সজীব মিয়ার নাম লিখতে চাচ্ছেন, তাহলে এই পিডিএফ ফাইলে এইখানে এই নামটাকে বাদ দিয়ে আপনি অন্য আর একটা নাম কিভাবে বসাবেন, তার জন্য এইখানে দেখেন লেখা আছে এডিট অল। কি লেখা আছে? Edit all. আপনি এখানে ক্লিক করেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন সবগুলো লেখা একটা করে বাউন্ডারি বক্স এখানে চলে আসছে। এখন আমরা যদি মাউস দিয়ে ক্লিক করি তাহলে দেখেন আমার মাউসের কার্সরটা সেই লেখার ভিতরে চলে আসছে। এখন দেখেন ম্যাজিকের মতো আমি যদি ব্যাক স্পেস দিয়ে এটাকে কেটে দিই, দেওয়ার পরে এখানে লিখি যে সজীব মিয়া, ওয়াও, দেখেন আমি আগে যে নামটা ছিল সেটাকে বাদ দিয়ে এখানে আরেকজনের নাম দিয়ে এটাকে এডিট করে ফেলেছি। বা কোনো লেখা যদি ভুল থেকে থাকে আমি সেটাকেও এখান থেকে এডিট করে নিতে পারবো। ধরেন এখানে লেখা আছে ন্যাশনাল আইডি নং, আমি এখানে শুধু আইডিটা থাকবে, নংটা কেটে দেবো, তাহলে আমি এটাও করতে পারবো। দেখেন মাউসের কার্সর দিয়ে ক্লিক করলে এই মাউসের কার্সরটা লেখার উপরে চলে আসে। আপনি যা করতে চান এখান থেকে সব কিছু করে নিতে পারবেন।
আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। কারো কোনো যদি প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটুকু জানিয়ে দিয়ে যাবেন, বা কোথাও যদি কোনো প্রবলেম থাকে সেটা আপনার কমেন্ট বক্সে দিয়ে যাবেন। এখন আপনি এটাকে সেভ করে ফেলেন। তো সেভ করার জন্য আপনি কোথায় ক্লিক করবেন? সেভ করার জন্য যে এখানে দেখেন লেখা আছে ফাইল, এই ফাইলের উপরে ক্লিক করেন। ক্লিক করার পরে আপনি সরাসরি চলে যাবেন সেভ এস। কোথায় যাবেন? সরাসরি সেভ এসে যাবেন। তো এইখান থেকে পিডিএফ ফাইলের জায়গায়, সরি, হ্যাঁ, আপনি চাইলে এটাকে পিডিএফ আকারে সেভ করতে পারেন। আপনি ফাইলের এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি সেভ এসে চলে যাবেন। এইখান থেকে আপনি যে জায়গায় ফাইলটাকে রাখতে চান সে জায়গায় ক্লিক করবেন এবং ফাইলের নামের এখানে ফাইল নেমটি পরিবর্তন করে ইনফরমেশন 2 দিলাম আমি। দেওয়ার পরে আপনি যদি ওকেতে ক্লিক করে দেন, এই ফাইলটা এডিট হয়ে সেভ হয়ে যাবে। ওকে, তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের বিন্দু পরিমাণ উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আজ এই পর্যন্তই, আগামীকাল আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।